রুয়েটে প্রথম বর্ষ প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। ভর্তি পরীক্ষা তিন শিফটে রুয়েটের বিভিন্ন ভবনে সকাল নয়টা থেকে শুরু হয়ে বিকেল চারটায় শেষ হয়। প্রথম বর্ষ প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য উনিশ হাজার নয়শো পনেরো জন ছাত্রছাত্রী মনোনীত হয়েছিল। প্রথম শিফট সকাল নয়টায় শুরু হয়ে শেষ হয় দশটায় এবং বারোটা থেকে একটা, দুপুর দুটা থেকে তিনটা পর্যন্ত অনুষ্ঠিত হয়। প্রথম শিফট, দ্বিতীয় শিফট ও তৃতীয় শিফটে যথাক্রমে আটাত্তর দশমিক ছয় সাত শতাংশ, সাতাত্তর দশমিক নয় আট শতাংশ এবং সাতাত্তর দশমিক দুই এক শতাংশ ছাত্রছাত্রী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। অর্থাৎ তিনটি শিফটের ভর্তি পরীক্ষায় মোট সাতাত্তর দশমিক নয় পাঁচ শতাংশ ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। রুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাক সহ বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট শিক্ষক ও ঊর্ধ্বতন কর্মকর্তারা পরীক্ষার হলগুলো পরিদর্শন করেন। পরীক্ষা চলাকালে ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আনসার ও স্বেচ্ছাসেবী সদস্যরা নিয়োজিত ছিল। সকাল থেকে ভর্তি পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের পদচারণায় রুয়েট ক্যাম্পাস হয়ে উঠেছিল মুখরিত। ভর্তি পরীক্ষা চলাকালে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা সংঘটিত হয়নি। ভর্তি পরীক্ষা অত্যন্ত সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাক সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, স্বেচ্ছাসেবক এবং স্থানীয় প্রশাসনের কর্তা ব্যক্তিদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।